গরম পড়তে না পড়তেই মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। মশা তাড়ানোর ধূপ, স্প্রে, তেলের ক্ষতি থেকে বাঁচতে আমরা কোন জিনিসের ওপর ভরসা রাখব? মশাবাহিত রোগ থেকে বাঁচতে মশারি টাঙানোর পরামর্শ দেওয়া হলেও অনেকে কিন্তু আমরা গরমের চোটে মশারি ব্যবহার করি না, বদলে জ্বালানোর জন্য ব্যবহার করি মশা মরার ধূপ, কয়েল বা বিভিন্ন ধরনের লিকুইডের বা মশা তাড়ানোর রাসায়নিক কিছু জিনিসের। তবে গরম যেভাবে পড়েছে তেমন পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে মশার দাপটও। আর এই মশার কামড়ে অনেক সময় বিভিন্ন ধরনের রোগ সংক্রমিত হয়ে থাকে। তাছাড়াও এই মশার কামড়ে অনেক সময় মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। এই মশা থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া, চিকনগুনিয়ার মতো রোগ মানব শরীরে বাসা বাঁধতে পারে, যার কারণে আমরা বাড়িতে বিভিন্ন ধরনের রাসায়নিক লিকুইড, কয়েল বা স্প্রের ব্যবহার করে থাকি। অনেক সময় আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, যারা দেখবেন রাসায়নিক কয়েল, লিকুইড বা স্প্রের গন্ধটা সহ্য করতে পারে না। অনেক সময় দেখা যায় শ্বাসকষ্ট হয়, কখনো সখনো কাশিও হয়ে থাকে। তবে কোনো রকমের রাসায়নিক কয়েল, সলিউশন, লিকুইডের ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন ঘরোয়া কিছু পদ্ধতিতে। তবে আপনাদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। সবার প্রথম নিয়ে নিতে হবে এমন একটা পাত্র যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি এখানে কর্পূর, যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই নিয়েছি, হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে লেবুর টুকরো। এখানে কিন্তু লেবুর খোসা সহ লেবুর রসটার ব্যবহার করব, তাই এখানে একটা কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে যদি লেবু না থাকে সেক্ষেত্রে আপনারা লেবুর পরিবর্তে 1 চামচ পরিমাণের ভিনিগারের এখানে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণের চায়ের পাতা, যে চায়ের পাতা চা তৈরিতে ব্যবহার করি সেই চায়ের পাতায় দিয়েছি। চায়ের পাতার মধ্যে এমন একটা স্ট্রং গন্ধ থাকে যেটা মশারা কোনোভাবেই সহ্য করতে পারে না। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োর মধ্যেও একটা ঝাঁঝালো স্ট্রং গন্ধ রয়েছে।
আর
নিয়েছি এখানে 3 কোয়া মিডিয়াম সাইজের রসুন। আপনাদের কাছে যদি ছোট সাইজের রসুন থাকে সেক্ষেত্রে আপনারা 4 কোয়া অথবা 5 কোয়া রসুনের ব্যবহার করতে পারেন। একটা গ্রেটারের সাহায্যে রসুনগুলো আমি গ্রেট করে নিচ্ছি। তবে চাইলে এখানে আপনারা রসুনগুলো কিন্তু থেতো করেও ব্যবহার করতে পারেন, তবে রসুনের রসটা যাতে ভালো মতো বেরিয়ে আসে। রসুনের মধ্যেও কিন্তু একটা স্ট্রং গন্ধ থাকে যেটা আমাদের মশা তাড়াতে খুব ভালো কাজ করবে। তো দেখতেই পাচ্ছেন রসুনটা কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার সব উপকরণগুলো প্রথমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখান থেকে কিছুটা মিশ্রণ আমি প্রথমে সাইডে সরিয়ে রাখবো। আর এই মিশ্রণটা কিন্তু আমি পরে ব্যবহার করব, কী কাজে ব্যবহার করব সেটাও কিন্তু শেয়ার করব। এবার নিয়ে নিয়েছি এখানে কোলগেট। একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি। আপনারা এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্টেরও ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণের জল দিয়েছি, তারপর খুব ভালোভাবে সব উপকরণগুলো এখানে আমি মিশিয়ে নিয়েছি।
এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র। আপনারা এমন পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে দিয়েছি, গ্যাসের মধ্যে পাত্রটাকে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে করে সব উপকরণগুলো জলের সাথে ভালো মতো মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিশ্রণটাকে আমি ঠান্ডা করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আরও একবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, ব্যবহার করার আগে নিয়ে নেবেন আরও একটা পাত্র আর পুরনো ছাঁকনির সাহায্যে মিশ্রণটাকে ছেঁকে নেবেন। আর এটা কিন্তু এখন একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। তবে যে ছাঁকনির মধ্যে মিশ্রণটা রয়েছে সেটাও কিন্তু ফেলবো না, এটাও কিন্তু একটা অন্য কাজে ব্যবহার করব। সাইডে সরিয়ে রাখলাম। তার আগে এই সলিউশনটা ব্যবহার করার জন্য এখানে একটা স্প্রে বোতল নিয়েছি। আপনাদের কাছে স্প্রে বোতল না থাকলে সেক্ষেত্রে জলের বোতলেরও আপনারা ব্যবহার করতে পারেন। কিছুটা সলিউশন স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি আর বাকিটা সাইডে রেখে দিয়েছি, ওটা কিন্তু পরে ব্যবহার করব। এবার এই সলিউশনটাও আপনাদের পরে ব্যবহার করে দেখাচ্ছি। তার আগে ছাঁকনির মধ্যে যে মিশ্রণটা রেখেছিলাম সেটা একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের কোলগেটের মধ্যে দিয়েছি। তারপর সব উপকরণগুলো কোলগেটের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো বাচ্চারা রয়েছে, তারা যখন পড়াশুনো করে খেলাধুলো করে অনেক সময় দেখবেন তাদের কিন্তু মশা কামড়ে দেয়। ছোট বাচ্চা বুঝতে পারে না, যার কারণে হাতে লাল র্যাশ হয়ে যায়, চুলকানি হতে শুরু করে। অনেক সময় ছোটো বাচ্চারা কান্নাকাটিও করতে থাকে। তবে এই যে সমস্যা শুধু বাচ্চাদের ক্ষেত্রে হয় তা কিন্তু নয়, অনেক সময় বড়দের ক্ষেত্রেও হয়ে থাকে। বাচ্চাদের অনেক সময় আমরা বিভিন্ন ধরনের ক্রিমের, ওষুধের বা সলিউশনের ব্যবহার করি, যেগুলো কিনতেও অনেকগুলো টাকা খরচ হয়। তাছাড়াও অনেক সময় অনেকের বাড়িতে থাকেও না বা হয়তো কেনা আছে, যখন প্রয়োজন আমরা দেখবেন খুঁজে পাই না। সেক্ষেত্রে এইভাবে একটা আপনারা মিশ্রণ বানিয়ে যদি লাগিয়ে দিতে পারেন, দেখবেন যে লাল র্যাশ হয়ে যায় সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তাছাড়াও কোলগেট দেওয়ার কারণে অনেকটাই ঠান্ডা অনুভব হবে, চুলকানিও হবে না। তাছাড়াও এই মিশ্রণটা আপনারা বাচ্চাদের জামা কাপড়ের মধ্যেও কিন্তু কিছুটা এইভাবে করে দিয়ে দিতে পারেন। এর গন্ধের কারণে মশা দেখবেন বাচ্চাদের আশেপাশেও আসবে না। যখন খেলাধুলো করবে, পড়াশুনো করবে বা বাইরে যদি পার্কে ঘুরতে যায় বা খেলাধুলো করতে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এবার যে সলিউশনটা ভরে রেখেছিলাম সেটা আপনারা কি কাজে বা কোথায় ব্যবহার করবেন, আপনাদের যেখানে মশার উপদ্রব থাকবে সেখানে কিন্তু এই সলিউশনটা আপনারা এইভাবে করে যদি স্প্রে করে দিতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে মশা কিন্তু কোনোভাবেই থাকবে। লক্ষ্য করতে হবে মশা কোনখান থেকে আসছে। এই ধরনের জলের নালি বা ড্রেন দিয়েও অনেক সময় মশা কিন্তু বাড়ির ভেতরে চলে আসে।
এই জায়গাগুলোতে যদি আপনারা কিছুটা সলিউশন এইভাবে করে স্প্রে করে রাখতে পারেন, গন্ধের কারণে কিন্তু মশা কোনোভাবে বাড়ির বাইরে থেকে আসবে না। তাছাড়াও যে টয়লেটের জল যাওয়ার নালি বা সোপিটের নালিটা থাকে, সেখান থেকেও কিন্তু মশা অনেক সময় চলে আসে। এই জায়গাগুলোতেও কিন্তু কিছুটা সলিউশন স্প্রে করে রেখে দেবেন। এমনকি টয়লেটের যে দেওয়াল থাকে তার মধ্যেও কিন্তু কিছুটা সলিউশন এইভাবে স্প্রে করে রাখবেন। যদি টয়লেটের ভেতরে মশা থেকেও থাকে, এর গন্ধের কারণে চলে যাবে। আমরা অনেকে দেখবেন গাছপালা বাড়িতে লাগিয়ে থাকি, গাছপালার মধ্যে যে মাটিটা থাকে, মাটিটা ভিজে থাকার কারণে অনেক সময় মশারা এখানে বসে থাকতে দেখা যায়। কিছুটা সলিউশন যদি স্প্রে করে রেখে দেন, এর গন্ধের কারণে মশারা দেখবেন এখানে কিন্তু থাকলে চলে যাবে, আর যদি না থাকে গন্ধের কারণে মশা কিন্তু এখানে কোনোভাবেই আসবে না। এমনকি আমাদের কিচেনের মধ্যে যখন আমরা রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা রান্নাবান্না করি, মশারা কামড়াতে থাকে, কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন, এর গন্ধের কারণে মশা কিন্তু এখান থেকেও চলে যাবে। তাছাড়া মশা যেখানে বসে থাকতে দেখবেন সেই জায়গাগুলোতে কিন্তু আপনারা এইভাবে করে স্প্রে করে রাখতে পারেন। অনেক সময় আমাদের ফ্রিজ, আলমারি যেখানে থাকে এর সাইডগুলোতে দেখা যায় মশারা বসে রয়েছে, কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন, গন্ধের কারণে কিন্তু মশারা এখান থেকেও চলে যাবে। এতটাই পাওয়ারফুল এই সলিউশনটা। তাছাড়াও অনেক সময় আমাদের যে দরজা থাকে, দরজার পিছনের সাইডেও দেখা যায় মশা কিন্তু বসে রয়েছে। তো আপনারা কি করবেন, এই জায়গাগুলোতেও কিন্তু কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন, তাহলে দেখবেন এই জায়গাগুলোতে কিন্তু কোনোভাবেই মশারা গন্ধের কারণে বসতে পারবে না, আর এখান থেকে কিন্তু মশারা তুরন্ত চলে যাবে। তাছাড়াও যে জানালা থাকে, অনেক সময় কিন্তু সন্ধ্যাবেলা জানালার দিক থেকেই মশা বাড়ির ভেতরে চলে আসে। এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন যদি স্প্রে করে রাখা হয়, এর গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু মশারা বাড়ির বাইরে থেকে ভেতরে আসবে না। তাছাড়াও আমাদের মেন দরজা দিয়েই কিন্তু অনেক সময় মশা ভেতরে চলে আসে, দরজা খোলার সাথে সাথে কিছুটা সলিউশন মেন দরজার মধ্যেও দিয়ে রাখবেন। বাকি যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সাইডে, সেটা নিয়ে নিয়েছি এখানে একটা মাটির প্রদীপ। এই মিশ্রণটাকে প্রদীপটার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে মাটির যে কোনো পাত্রের ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণের সর্ষের তেল, তবে আপনারা চাইলে এখানে নিমের তেলেরও ব্যবহার করতে পারেন। এবার নিয়ে নিয়েছি এখানে একটা সলতে। সলতেটা কি করব, এই মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি ডিপ করে নেব, যাতে করে তেলটা এমনকি যে মিশ্রণটা দিয়েছি খুব ভালো মতো সলতের সাথে মিশে যায়। এবার সলতের মুখটাকে আমি হাত দিয়ে এইভাবে করে চেপে দিচ্ছি। এবার এই প্রদীপটাকে কিছুক্ষণের জন্য আপনারা এইভাবেই রেখে দেবেন, যাতে করে সব মিশ্রণগুলো ভালো মতো মিশে যায়। এভাবে করে 5 মিনিট মতো রেখেছিলাম। 5 মিনিট পর প্রদীপটাকে জ্বালিয়ে নিচ্ছি। প্রদীপটা জ্বালানোর সাথে সাথেই দেখবেন এখান থেকে একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে। এই গন্ধটা এতটাই পাওয়ারফুল, মানুষ সহ্য করে নিলেও কোনো মশারা কিন্তু সহ্য করতে পারে না। এর গন্ধের কারণে মশারা দেখবেন ঘোরের মতো হয়ে যাবে, বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও এটা আপনারা প্রদীপটা কোথায় ব্যবহার করবেন, কিচেনে যখন আমরা রান্না বান্না করি দেখবেন আমাদের পায়ের মধ্যে হাতের মধ্যে মশা দেখবেন সন্ধ্যাবেলা কামড়াতে থাকে। কিচেনের মধ্যেও প্রদীপটাকে আপনারা কিছুক্ষণের জন্য এইভাবে ঘুরিয়ে দেবেন, এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধটা কিন্তু কিচেনের মধ্যে হয়ে যাবে, যার কারণে মশা যদি থাকেও এখান থেকে কিন্তু চলে যাবে। তাছাড়াও আমরা ডাইনিংয়ের মধ্যে যখন কোনো কিছু খাওয়া দাওয়া করি, অনেক সময় দেখবেন পায়ের মধ্যে মশা কামড়াতে থাকে, এই জায়গাগুলোতেও প্রদীপটাকে চাইলে এভাবে ঘুরিয়েও দিতে পারেন বা কিছুক্ষণের জন্য এখানে সাইড করে রেখেও দিতে পারেন। তাছাড়াও অন্যান্য রুমের মধ্যেও কিন্তু আপনারা প্রদীপটাকে এইভাবে করে দেখিয়ে দিতে পারেন। বেডরুমের মধ্যে বা আর যেখানে মশার উপদ্রব বেশি থাকবে সেখানে কিন্তু অবশ্যই প্রদীপটাকে সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা একবার হলেও এভাবে দেখিয়ে নেবেন। তবে এইভাবে যে রোজ আপনাদের করতে হবে তা কিন্তু নয়, সপ্তাহে আপনারা 3 দিন করুন, তাহলেই দেখবেন বুঝতে পারবেন মশা কতটা কম হয়েছে। তবে যদি চান আপনারা কিছুক্ষণ পর প্রদীপটাকে নিভিয়ে দেবেন, তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। কেন কি প্রদীপটা নিভিয়ে দেওয়ার পরেও কিন্তু এখান থেকে একটা ধোঁয়া অনেকক্ষণ পর্যন্ত বেরোতে শুরু করে। এই ধোঁয়াটাও এতটাই পাওয়ারফুল, মশারা দেখবেন এই গন্ধটাও কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারে না। আজ মশা তাড়ানোর দুটো টিপস শেয়ার করেছি, যেটা সহজ বলে মনে হবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন।